সবাইকে স্বাগতম। আমরা আমাদের কোর্সের একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি ক্যারিয়ার নিয়ে কিছু আলোচনা করব। তোমরা অনেকেই আমার কাছে বিভিন্ন সময় জানতে চাও যে ওয়েব ডেভেলপমেন্টে ক্যারিয়ার কেমন বা এখানে ভবিষ্যতে কীরকম চাকরির সুবিধা আছে। তো ক্যারিয়ার নিয়ে কিছু বলার আগে শুরুতে আমি তোমাদের কিছু সংখ্যা দেখাই, কিছু পরিসংখ্যান দেখাই। এখানে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইউএস এর ব্যুরো অফ লেবার তাদের একটা চার্ট, একজন ওয়েব ডেভেলপারের বাৎসরিক বেতন কেমন হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে একজন ওয়েব ডেভেলপারের গড় বেতন হচ্ছে বছরে $77,900 এবং যারা টপ মোস্ট 10% অর্থাৎ সবথেকে বেশি পেইড তাদের স্যালারি হচ্ছে $1,24,000 বছরে, এবং সবথেকে কম যে বেতন পায় লোয়েস্ট তার বেতনও বছরে $42,000। তো এটা হচ্ছে ইউএসের ব্যুরো অফ লেবার তাদের একটা ডেটা। এরপরে সিএনএন থেকে আমি কিছু তথ্য সংগ্রহ করেছি। সিএনএন এর রিপোর্ট অনুযায়ী একজন ইউআই ইঞ্জিনিয়ার, অর্থাৎ যারা ফ্রন্ট এন্ডের ডিজাইন করে, একটা ওয়েবসাইটের মেনু কোথায় হবে, বাটন কোথায় হবে, কোথায় ইউজাররা ক্লিক করবে, এই জিনিসগুলো যারা ডিজাইন করে তাদের গড় বেতন হচ্ছে বছরে $92,000 এবং যারা টপ মোস্ট বেতন পায় তাদের বেতন হচ্ছে বছরে $1,41,000। তো এই ইউআই ইঞ্জিনিয়ার হতে হলে কি লাগে? ইউআই ইঞ্জিনিয়ার হতে হলে ডিজাইন সেন্স থাকতে হয়, অর্থাৎ একটা ওয়েবসাইট কীরকমভাবে ডিজাইন করলে ইউজারের কাছে খুব সুন্দর লাগবে বা আকর্ষণীয় লাগবে, এই জিনিসগুলো সম্বন্ধে দক্ষতা থাকতে হয় এবং অবশ্যই HTML, CSS এবং এর পাশাপাশি অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ এগুলোরও দক্ষতা থাকতে হয়। এরকম আরেকটা পোস্ট হচ্ছে ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর। তো এই ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর হওয়ার জন্য কিন্তু 4 বছরের কোনো বিএসসি ডিগ্রি বা অনার্স ডিগ্রি লাগে না, মূলত অভিজ্ঞতাটাই বড় ব্যাপার। অর্থাৎ যারা অভিজ্ঞ তাদের ডিগ্রি না থাকলেও কিন্তু তারা আসলে এই ফিল্ডে জব করতে পারে। এছাড়া এর পাশাপাশি যদি ওরাকল বা মাইক্রোসফট এসকিউএল সার্ভার এখান থেকে কোনো সার্টিফিকেট কোর্স করা যায় তাহলে সেগুলো কিন্তু এই জবের জন্য কাজে লাগে এবং এদের গড় বেতন হচ্ছে বছরে $88,000 এবং যারা সবথেকে বেশি বেতন পায় টপ মোস্ট তার বেতন হচ্ছে বছরে $1,23,000। ওয়েব ডেভেলপমেন্টের ফিল্ডের এরকম দুটো জব আমি তোমাদের দেখালাম, এরকম আরও স্পেসিফিক জব আছে বিভিন্ন সেক্টরের জন্য। তো এই সবগুলোরই কিন্তু খুব ভালো সম্ভাবনা আছে এবং এদের বেতনের স্কেল কিন্তু অনেক উঁচু। তো অনেকেই বলতে পারো যে এই বেতনের স্কেল দেখে তো লাভ নেই, কারণ এটা হচ্ছে আমেরিকার বেতনের স্কেল, আমি কি দেশে বসে এই স্কেলে কাজ করতে পারবো বা আমি কি দেশে বসে এই বেতনে দেশের কোনো কোম্পানিতে কাজ পাবো কিনা? হ্যাঁ, এটা সত্যি কথা যে আমাদের দেশে কোনো কোম্পানিতে আমরা এই বেতন স্কেলে কাজ পাবো না। তো আমাদের জন্য বাইরের কাজ করার একটা বড় সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং করা। তোমরা অনেকেই হয়তো এই সাইটগুলোর সাথে পরিচিত।
ওডেস্ক, ইল্যান্স বা ফ্রিল্যান্সার এই ধরনের ওয়েবসাইটে অনেক ওয়েব ডেভেলপমেন্ট সংক্রান্ত কাজ পাওয়া যায় এবং এদের আসলে যতগুলো প্রজেক্ট আছে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট এই সংক্রান্ত। তো আমরা চাইলে দেশে বসে ঘরে বসেই এই সাইটগুলো থেকে বিভিন্ন কাজ করতে পারি। তো এই সাইটগুলোতে যদি আমরা ফ্রিল্যান্সিং করি, একটা ওয়েবসাইটে ফ্রিল্যান্সিং করে একজন মানুষ কত টাকা রোজগার করতে পারে, আমি তোমাদের খুব ছোট্ট একটা হিসাব দেখাই। ধরা যাক কেউ যদি একজন ঘন্টায় $10 এই রেটে কাজ করে এবং সে যদি প্রতিদিন 6 ঘন্টা করে সময় দেয়, সপ্তাহে 5 দিন, তাহলে প্রতি মাসে সে 4 সপ্তাহ ইন্টু 5 দিন ইন্টু 6 ঘন্টা ইন্টু $10, অর্থাৎ গড়ে সে $1200 উপার্জন করতে পারবে, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় মোটামুটি 96,000 টাকা। তা আমি তুলনা করার জন্য নিচে বাংলাদেশের মাথাপিছু আয়টা লিখে দিয়েছি, যেটা হচ্ছে IMF এর রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে 72,000 টাকা বছরে। অথচ যদি আমরা $10 রেটে ফ্রিল্যান্সিং করতে পারি, আমরা মাসেই 96,000 টাকা উপার্জন করতে পারবো। তা আমাদের উদ্দেশ্য কি হবে? আমাদের উদ্দেশ্য হবে হচ্ছে এই জিনিসটা অ্যাচিভ করা, অর্থাৎ কীভাবে $10 পার আওয়ার এই রেটে কাজ করা যায়। যারা ফ্রিল্যান্সিং করে বা ওয়েব ডেভেলপমেন্টে ক্যারিয়ার তৈরি করতে চাও তাদেরকে অবশ্যই এই টার্গেটটা অ্যাচিভ করতে হবে। আমরা হয়তো প্রথমেই চেষ্টা করলে $10 রেটে কাজ পাবো না, হয়তো আমরা $2 বা $3 পার আওয়ার এই রেটে কাজ করব। তো এই কোর্সে আমি তোমাদের যে জিনিসগুলো বললাম এর উপর যদি তোমাদের আস্তে আস্তে দক্ষতা তৈরি হয় তোমরাও এই রেটে কাজ করতে পারবে। তো এর জন্য আমাদের কি কি শিখতে হবে? আমাদের HTML, CSS, JavaScript এগুলো শিখতে হবে। আমাদের অবশ্যই কোনো একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, PHP অথবা পাইথন। এবং এ দিয়ে যদি আমরা ওয়েবসাইট তৈরি করতে চাই তখন আমাদের ফ্রেমওয়ার্ক শিখতে হবে, সেটা কোডিগনাইটার বা লারাভেল অথবা ড্যাঙ্গো ফ্রেমওয়ার্ক হতে পারে। এছাড়া যদি কেউ CMS নিয়ে কাজ করতে চাও তোমরা ওয়ার্ডপ্রেস বা জুমলা শিখতে পারো। তো PHP জানা থাকলে এই ওয়ার্ডপ্রেস বা জুমলা এদের প্লাগইন বা এক্সটেনশন লেখা যায়, যেটা বিক্রি করেও আসলে উপার্জন করা সম্ভব। তো প্রথম দিকে হয়তো তোমরা কাজ করতে শুরু করলেই $10 রেটে কাজ পাবে না। যদি তোমরা ধাপে ধাপে নিজেদের স্কিলটা ডেভেলপ করতে পারো তাহলে অনায়াসেই তোমরা ঘন্টায় $10 পার আওয়ার এই রেটে কাজ করতে পারবে এবং অনায়াসেই মাসে মোটামুটি 1 লক্ষ টাকা উপার্জন করা সম্ভব। তো তার জন্য কি করতে হবে? তার জন্য অনেক সময় দিতে হবে। 6 মাস বা 1 বছর সময় দিয়ে এই জিনিসগুলো ভালোভাবে শিখতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে। একটা বিষয় হচ্ছে যে সাফল্যের কিন্তু কোনো শর্টকাট নেই, অর্থাৎ তোমাকে যদি উপরে উঠতে হয় তোমাকে কিন্তু ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এর জন্য কোনো লিফট নেই যে একবারে আমাকে 10 তলায় নিয়ে যাবে, সাফল্যের কিন্তু কোনো লিফট নেই, ঠিক আছে? তো তোমাদেরকে সফল হতে হলে অবশ্যই পরিশ্রমী হতে হবে। তো এই ছিল আমাদের ওয়েব কনসেপ্টস কোর্স। তো আমরা কোর্সের একেবারে শেষে চলে এসেছি। আশা করি তোমাদের কোর্সটা ভালো লেগেছে। ভবিষ্যতে আমি অন্য কোনো কোর্স নিয়ে আবারও তোমাদের সামনে আসব। আর তোমরা অবশ্যই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে, কারণ একটা কোর্সে তুমি কি কি শিখলে তা নির্ভর করে অবশ্যই কিন্তু পরীক্ষার উপরে।
আর এর আগে যে পরীক্ষাটা হয়েছে মিড টার্ম, সেই পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কিছুদিন পরে আমি আপলোড করে দিব। তো এই পরীক্ষাগুলো হয়ে গেলে পরে পরীক্ষার উত্তরগুলো আমি পাবলিশ করে দেবো। তো সেখান থেকে তোমরা বুঝতে পারবে তোমাদের কোথায় ভুল হয়েছে বা কোথায় তোমাদের বুঝতে সমস্যা হয়েছে। এছাড়া আমাদের ওয়েবসাইটে একটা ফোরাম তৈরি করা আছে, তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই ফোরামে প্রশ্ন উত্তরে অংশগ্রহণ করবে। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।